বড় সাইজ পাওয়া যায় না।
গ্রেভারলেস রেসার একটা পেয়ার। কত চাচ্ছেন এই পেয়ারটা? দুই দুইটা বাচ্চা সহ সবচেয়ে বড় সাইজের এক জোড়া আইসবার দামাসিন। কত চান করছে? দুই দুইটা জমা ডিম সহকারে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন।
জি ভাই,
কত চান এই white Hungarian high flyer Budapest pair?
একদম।
বাচ্চাও আছে দুইটা, একেবারে একটা বাপের মতো আসছে, একটা মায়ের মতো আসছে।
জি ভাই, জি ভাই, জি ভাই, বাবাটা, জি ভাই, যে ডিম সহ।
মিলিবার সুপার মিলি বুদাপেস্ট। আর এটা হচ্ছে বাবাটা, এটা বাচ্চাটা, এটা মাটা, আর ওই যে আগত সন্তান। দর্শক দুই দুইটা ডিম সহ কত বড় সাইজের একটা পেয়ার, সাপ চোখের একটা ইংলিশ নান পেয়ার।
জি, এই যে ভাই আরেকটা বাচ্চা ভাই।
এই যে আরেকটা দর্শক, দুই দুইটা বাচ্চা সহকারে পাকিস্তানি থার্টি ফাইভ তুল পুতুল গররা রানিং জোড়া।
জি, পুতুল গররা ভাই।
আজাদ ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, অ্যাজ ইউজুয়াল আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই,
রোজা কেমন চলছে? আপনাকে খুব সুন্দর লাগছে আজকে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ধন্যবাদ।
তো যাই হোক, আপনার ভালোবাসার এবং শখের কবুতরগুলা কি অবস্থা?
খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। বহুদিন পর ভিডিও দিলাম।
আচ্ছা, ডিম বাচ্চা তো চলছে,
ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পেয়ারের নিচে ইনশাল্লাহ ডিম অথবা বাচ্চা পাবে ভাই।
একটা স্যাম্পল দেখাই
স্যাম্পল দেখেন, অবশ্যই দেখাবেন ভাই, অবশ্যই দেখাবেন।
দর্শক। এই যে আইসবার দামাসিন, ওই যে ডিম নিয়ে বসা, এই যে বাচ্চা। ড্যানিশ, এই যে জোড়া, এই যে বাচ্চা। রেসার ডিম নিয়ে বসা, তারপরে এই যে রেসার, ওই যে বাচ্চা নিয়ে বসা, তার এই যে রেসার বাচ্চা নিয়ে বসা, দামাসিন এই যে বাচ্চা, দামাসিন ডিম নিয়ে বসা, লার্ক বাচ্চা আছে সাথে ডিমও আছে, দামাসিন এই যে বাচ্চা আছে সাথে জোড়াও আছে।
এই যে দেখেন সব বাচ্চা, সব বাচ্চা, এই দেখেন সব বাচ্চা, এই বাচ্চা, ডিম বাচ্চা।
যারা দামাসিন লাভার আছেন তাদের জন্য আজকের ভিডিওটা তো খুবই স্পেশাল হতে যাচ্ছে। এদিকে দামাসিন হচ্ছে আপনার ডিম নিয়ে বসা, এদিকে বুদাপেস্ট ডিম নিয়ে বসা। এ ভাই এটা কি ভাই?
ভাই এটা হচ্ছে গ্রেভার রেসার ভাই, অরিজিনাল একটা জিনিস ভাই, কঠিন একটা জিনিস, কঠিন কঠিন কঠিন, এটা কঠিন একটা জিনিস।
গ্রেভারলেস রেসার, একেবারে অরিজিনাল একটা জিনিস, পায়ে ট্যাগ লাগানো আছে। আমরা দেখবো দেখবো এটা নেশা লাগাবো ইনশাআল্লাহ। তার আগে আমরা আজাদ ভাইয়ের সাথে একটু কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনটা জানার চেষ্টা করি। আজাদ ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু।
জি ভাই, আমার লোকেশন আছে মিরপুর তেরো নম্বর সরকার বাড়ি। নাম্বার থাকবে zero one eight one nine one one seven seven three two. আর নাম্বার দেওয়া থাকবে জিরো ওয়ান থ্রি দিয়ে, যেটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু করা আছে।
আচ্ছা, zero one three zero five six zero eight zero double seven,
Right, imo bKash WhatsApp সব কিছু করা আছে নাম্বার।
Mirpur তেরো নম্বর সরকার বাড়ি।
জি ভাই, জি ইনশাআল্লাহ ভাই, চলেন।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজাদ ভাই, প্রথমেই আইসবার দামাসিন একদম কাজল গিয়ারের বিগ সাইজের একটা জোড়া।
জি ভাই, আসবা দামাসি। জি ভাই,
দর্শক আইসবার দামাসিন বিগ সাইজের কাজল গিয়ারের একটা জোড়া দিয়ে আজকের ভিডিওটা শুরু হয়ে গেছে। দেখেন খালি গিয়ারটা দেখছেন মাশাআল্লাহ, একদম কাজল গিয়ারের। ডিম বাচ্চা করছে ভাই,
বোট করে ভাই, ডিম পাতা তো করে না, অরিজিনাল ডাইরেক্ট দুটা বাচ্চা সহ দিলাম ভাই,
একেবারে ডাইরেক্ট বাচ্চা সহকারে দর্শক, দুই দুইটা বাচ্চা সহকারে আইসবার দামাসিন দেখেন, এই যে পুরা বাবা মায়ের মতো হয়ে গেছে। দেখেন কালারটা দেখেন, এই যে সন্তান দেখেন, সবচেয়ে বড় সাইজের এক জোড়া আইসবার দামাসিন।
সবচেয়ে বড় সাইজ,
কত চান এই বাচ্চা সহ পেয়ারটা আজকে ভাই?
একদম ফিক্সড পড়বে চার হাজার টাকা, ফিক্সড, সদাই বিদায় ভাই।
চার হাজার টাকা। সদাই বিদায়, সদাই বিদায়। দর্শক কোয়ালিটি সম্পন্ন কবুতর খুঁজছেন, কাজল গিয়ারের দামাসিন খুঁজছেন, এই পেয়ারটা নিতে পারেন। আর ডিম বাচ্চার জন্য ভয় পাচ্ছেন, সমস্যা নাই, এই যে বাচ্চা দুইটা তো সাথে আছেই। মাশাল্লাহ ভাইয়া, কি দিলেন এটা?
জি ভাই, এটা একটা হাঙ্গেরির একটা বুদাপেস্ট ভাই,
হাঙ্গেরিয়ান একটা বুদাপেস্ট, কালো চোখেরটা যেটা, একেবারে ঠোঁট দেখেন একদম ছোট এবং ট্যাপ মাথার এক জোড়া white Hungarian high flyer Budapest কবুতর।
কালো চোখেরটা ভাই। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, বর্তমানে ডিমে দুটো ডিম আছে, জমা ডিম সহ।
এটা ডিম বাচ্চা করা। এই এই যে দেখেন পটি করে দিছে, কত বড় পটি করছে, দুই দুইটা জমা ডিম সহকারে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন।
জি ভাই,
কত চান এই white Hungarian high flyer Budapest পেয়ারটা?
একদম পড়বে পাঁচ হাজার টাকা ফিক্সড।
একদম পাঁচ হাজার ফিক্সড, সদাই বিদায়, সদাই বিদায়।
জি ভাই, ফিক্সড পাঁচ হাজার টাকা, সদাই বিদায় ভাই।
দর্শক একদম পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। সাথে কি ডিম দুইটা দিয়ে দিবেন আমাদের?
অবশ্যই দিয়ে দেবো ভাই।
দর্শক ডিম দুইটা কিন্তু পেয়ে যাবেন। দেখেন একেবারে বুট ঠোঁটের কালো চোখের Hungarian high flyer Budapest pair. বড় ভাই এবার কি আসলো ভাই?
জি ভাই, এটা একটা বুদাপেস্ট ভাই।
এটাও বুদাপেস্ট, ব্লুবার আর মিলিবার, ব্লুবার নর, মিলিবার মাদি, রানিং পেয়ার।
জি ভাই, জি ভাই, জি ভাই, রানিং পেয়ার না, এটা বাচ্চা আছে দুটা ভাই।
রানিং পেয়ার না, আবার বাচ্চাও আছে দুইটা, একেবারে একটা বাপের মতো আসছে, একটা মায়ের মতো আসছে।
জি ভাই, জি ভাই,
একটা জিনিস দেখেন দর্শক, আল্লাহর কুদরতি সৃষ্টি, ঠোঁটটা দেখেন কি আসছে দেখছেন? আবার এই যে আরেকটা দেখাই, এই যে ঠোঁটটা দেখেন, ঠোঁটটা কি আসছে। বাবা মা একটা হচ্ছে বাবার কালার আসছে, একটা হচ্ছে মার কালার আসছে।
কঠিন পেয়ার মার্কা।
মিলিবার বুদাপেস্ট আর ব্লুবার বুদাপেস্ট। এই জোড়াটা বাচ্চা সহকারে আজকে কত চান ভাই?
জি ভাই, একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার। বাচ্চা সহ দিয়ে দিবেন?
জি ভাই,
বাচ্চা সহ দর্শক আপনারা নিতে পারবেন এই দুই দুইটা বাচ্চা সহকারে বুদাপেস্ট পেয়ার মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
এরকম ব্লুবার বুদাপেস্ট আর মিলিবার বুদাপেস্ট কিন্তু খুবই রেয়ার, সবসময় কিন্তু এগুলা পাওয়া যায় না। ভাইয়া এই পেয়ারটা সুন্দর, এই একেবারে লুক লাইক এ ডল, এটা বলতেই হবে দর্শক।
জি ভাই, এটা বিউটিফুল পেয়ার ভাই। জি ভাই, নর,
দেখেন এটা নর, ব্লুবার কি এটা?
এটা ব্লুবার বুদাপেস্ট ভাই, হাঙ্গেরিয়ার অরিজিনাল বুদাপেস্ট এটা।
ব্লুবার বুদাপেস্ট, original Hungarian high flyer Budapest ব্লুবারটা দর্শক দেখেন। এই পেয়ারটা অনেক জোস, অনেক জোস। এই পেয়ারটা প্রচুর উড়া উড়বে, দুর্দান্ত উড়বে দর্শক এই পেয়ারটা।
ডিমে আছে, ডিম জমে গেছে ভাই।
ডিম জমে গেছে, কয়টা ডিম আছে?
জি ভাই, দুইটা ভাই।
দুইটাই কমপ্লিট।
জি ভাই,
কত চান এই ব্লুবার বুদাপেস্ট পেয়ারটা আজকে?
এটা কে নিতে যে একদম পরে পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা হলে দর্শক ব্লুবার বুদাপেস্ট এই পেয়ারটা কিন্তু আপনারা আজকে একেবারে ঝটপট করে লুফে নিতে পারবেন, কারণ প্রতিটা কবুতর ডিম বাচ্চা সহকারে আছে। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নির্ভয় নিবেন আজকে।
জি
ভাইয়া কি আসলো এবার?
জি ভাই, এটা সুপার বুদাপেস্ট, super Budapest, super মিলাই মিল বুদাপেস্ট, রাইট।
সুপার বুদাপেস্ট, মানে super মিলি বুদাপেস্ট, সুপার মিলি বুদাপেস্ট দর্শক। এটা নর, এটা হচ্ছে মাদি।
দেখার মতন ভাই। জি ভাই, একদম ছয় হাজার টাকা ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি।
কত চান জোড়াটা আজকে? ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি দর্শক। মিলিবার চুইঠালটা হচ্ছে নর, নাইরাটা হচ্ছে মাদি।
জি ভাই, জি ভাই, জি
মিলিবার সুপার মিলি বুদাপেস্ট, সুপার মিলি বুদাপেস্ট একটা পেয়ার মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, জি ভাই,
ভাইয়া নুরেনবার্গ লার্ক, নুরেনবার্গ লার্ক অনেকদিন পর দেখলাম, আর যখনই আসি যখনই চোখে দেখা পড়ে সেটা হচ্ছে আজাদ ভাইয়ের লফটে এসে দেখতে পাই।
বাচ্চা আছে, বাচ্চা সহ আছে,
বাচ্চা সহ আবার একটা পেয়ার আছে। আর এদিকে এটা কি ডিম বাচ্চা করছে আগে পরে?
একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
একশো পার্সেন্ট গ্যারান্টি আছে দর্শক। এই পেয়ারটা এই পেয়ারটা আমরা দেখবো ইনশাল্লাহ, পরে বাচ্চাওয়ালা পেয়ারটায় যাব। এই পেয়ারটা কত চাচ্ছেন?
চার হাজার পাঁচশো টাকা ফিক্সড।
চার হাজার পাঁচশো। নুরেনবার্গ লার্ক একদম চার হাজার পাঁচশো।
জি ভাই, একদম কিছু বলা যাবে না,
কিচ্ছু বলা যাবে না, কিচ্ছু বলা যাবে না, কিন্তু ডিম বাচ্চার কথা বলা যাবে কিনা গ্যারান্টি পাবেন।
একশো পার্সেন্ট গ্যারান্টি পাবে
এবার দেখাবো আপনাদের নুরেনবার্গ লার্ক পুরো ফ্যামিলি প্যাকেজ একেবারে।
ফ্যামিলি প্যাকেজ।
এটা হচ্ছে বাবাটা, এটা বাচ্চাটা, এটা মাটা, আর ওই যে আগত সন্তান দর্শক, দুই দুইটা ডিম সহ নুরেনবার্গ লার্ক বাচ্চা সহ ফুল ফ্যামিলিটা যদি কোনো ভাই নিতে চায় আজকে কয় টাকায় চান?
বাবাটা জি ভাই, জি ডিম সহ, জি পাঁচ হাজার টাকা মাত্র ভাই।
এটাও পাঁচ হাজার টাকা।
জি, ওটা বাচ্চা ছাড়া সাড়ে চার হাজার টাকা, এটা বাচ্চা সহ পাঁচ হাজার টাকা।
এটা বাচ্চা সহ ডিম সহ পাঁচ হাজার। আর এটা হচ্ছে রানিং পেয়ার, কোনো কিছু নাই, ডিমও নাই বাচ্চাও নাই, কিন্তু গ্যারান্টি পাবেন সাড়ে চার হাজার টাকায়।
বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি পাবে। জি ভাই,
বড় ভাই ব্ল্যাক আমেরিকান না ইংলিশ নান?
জি ভাই, জি ভাই, ইংলিশ নান। জি ভাই, জি ভাই,
দর্শক দেখেন কত বড় মাথা, কত বড় সাইজ। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে নটটা, কিন্তু এটা কিন্তু মাদিটা দর্শক।
জি ভাই, মাঝে
একেবারে কোন রকম মিসমার্কিং আছে?
না ভাই, ফুল ফ্রেশ ভাই।
একেবারে সুপার ফ্রেশ তো না?
জি ভাই, ডিম বাচ্চা করা
একদম ডিম বাচ্চা করা সুপার ফ্রেশ একজোড়া ইংলিশ নান পেয়ার। কতদিনে ডিম পারবে ইনশাল্লাহ?
এক সপ্তাহ ভাই ইনশাল্লাহ।
মাত্র মাত্র এক সপ্তাহের ভিতরে কিন্তু এই জোড়াটা দর্শক ডিম দিয়ে দিবে।
জি ভাই,
কত চান এই পেয়ারটা আজকে?
এটা অনেক বড় সাইজ, দাম একদম পড়বে দুই হাজার টাকা ভাইয়া।
একদম দুই হাজার টাকা।
জি ভাই, ফিক্স, বড় সাইজ ভাই, ফুল ফ্রেশ ভাই।
অনেক একদম হিউজ সাইজের একটা পেয়ার, কোন রকম টুটা ফাটা কোন রকম মিসমার্কিং নাই। নটটা তো পুরো বাঘের বাচ্চার মতো দেখা যাইতেছে, পুরা বাঘের বাচ্চা।
জি ভাই,
দেখেন কত বড় সাইজের একটা পেয়ার, সাপ চোখের একটা ইংলিশ নান পেয়ার, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
দুই হাজার টাকা।
প্রথমে দর্শক আপনাদের একটা কথা বলতে চাই, আজকে যেহেতু আইসবার দামাসিন একাধিক পেয়ার যাবে, সেক্ষেত্রে আপনার যে পেয়ারটা পছন্দ হয়েছে সেটার স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আপনারও ভুল নাই, আজাদ ভাই যিনি আছেন তারও কিন্তু কোনোভাবে ভুল হওয়ার কোনো সুযোগ নাই।
জি জি, বললাম রাইট,
আচ্ছা, এটা হচ্ছে আইসবার দামাসিন রানিং পেয়ার, ডিম বাচ্চা সহ আছে নাকি ডিম বাচ্চা ছাড়া?
রানিং পেয়ার ভাই।
এটা
ডিম বাচ্চা করেন এখন পর্যন্ত ভাই, সম্ভবত সামনের সপ্তাহে ডিম ডিম পারবে ভাই।
এখনো সামনের সপ্তাহে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
জি ভাই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ও আগে পরে ডিম বাচ্চা করছে নাকি? আগে পরে করছে না, তো এটা সাত দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো আইসবার দামাসিন এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় কয় টাকা চান?
জি, একদম তিন হাজার টাকা ভাই, ফিক্স, একদম ফিক্স ভাই, ফিক্স, সদাই বিদায় ভাই, ফুল ফ্রেশ,
একদম তিন হাজার ফিক্সড, সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। একেবারে সুপার ফ্রেশ, শুধু ফ্রেশ না সুপার ফ্রেশ একটা পেয়ার মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন।
তিন হাজার টাকা।
ভাইয়া এই মুহূর্তে কি আসলো?
জি ভাই, এটা একটা রেসার ভাই, এটাকে বলে বেলজিয়াম ব্লাড লাইন একটা রেসার।
কি রেসার এটা? এই রেসারটা আমার চাইতে বড় সাইজ ভাই, আমি ওদের কাছে ছোট, ওরা আমার চাইতে বড়।
জি ভাই, অনেক বড় সাইজ।
এত বড় সাইজের এক জোড়া রেসার, বেলজিয়াম ব্লাড লাইনের।
জি ভাই, অরিজিনাল জিনিস একটা ভাই। এটা আফসান কালারে চলে আসছে, ডানেরটা নর বায়েরটা মাদি, মাদি রাইট।
নর নরমাদি কোনটা? এটা নর, ওইটা মাদি। ডিম পাক, ডিম টুম দিছে, যেরকম পটি করছে অবশ্যই ডিম নিয়ে বসা, দুই দুইটা ডিম নিয়ে বসা।
জি ভাই, যদি ডিম আছে ডিম। অবশ্যই ডিমে। জি ভাই, অবশ্যই দিব ভাই।
এই ডিম দুইটা দিয়ে দিবেন? কত চান এই জোড়াটা আজকে?
ভাই যেহেতু ভাই এটা বেলজিয়াম ব্লাড লাইনে একটা ভালো একটা রেসের দাম পড়বে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা, সদাই বিদায় ভাই।
একদম তিন হাজার। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম তিন হাজার টাকা হলে কিন্তু এই পেয়ারটা আপনারা কালেকশন করতে।
দেখার মতন একটা পেয়ার কিন্তু এটা ভাই।
অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর। নর্মাদি দুইটা একদম same to same carbon copy. ভাইয়া Black diamond.
জি ভাই।